সাদ সাবের কোরআন হাদিস বিরোধী কথাগুলির মধ্যে এই যে একটা কথা, আল্লাহ কোরআনে বলেন হেদায়েতের মালিক আল্লাহ, সাদ সাব বলে হেদায়েতের মালিক আল্লাহ না।
হেদায়েত তো তাহকিকের মধ্যে নিহিত, শোনা কথায় লাফাইয়া হেদায়েত থেকে বঞ্চিত না হই। হজরত জি দামাত বারাকাতহুম শতভাগ হকের উপরে আছেন।
हिदायत अल्लाह के हाथ में है। हिदायत मुनकर से रोकने वालों के हाथ में भी नहीं है और हिदायत भलाई का हुक्म करने वालों के हाथ में भी नहीं है। वो तो नबियों के हाथ में हिदायत नहीं है। अम्बिया अलैहिस्सलाम के जिम्मे भी कोशिश है, हिदायत अल्लाह के हाथ में है, हिदायत सिर्फ अल्लाह के हाथ में। इन्नका ला तहदी मन अहबब्ता, अपनी चाहत से भी आप किसी को हिदायत नहीं दे सकते जिसको आप चाहते हो दिल से कि अबू तालिब हिदायत पर आ जाने।
এখানে আমরা স্পষ্ট শুনলাম যে মাওলানা সাদ সাহেব বলেছেন যে হেদায়েত একমাত্র আল্লাহর হাতেই। তাই আসুন আমরা হজরতের উপর আরোপিত মিথ্যা ও অপপ্রচার করা থেকে নিজেও বিরত থাকি এবং অন্যকে বিরত রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের মানসম্মান নষ্ট করা থেকে নিজে বিরত থাকবে বা কাউকে বিরত রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করা থেকে বিরত থাকবেন। তিরমিজি হাদিস নং এক হাজার নয়শো একত্রিশ।